প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিভিন্ন সময়ে কৃষিভিত্তিক বিভিন্ন তথ্যবহুল ভিডিও করে থাকি। আজকে আমি আসছি একটি শশার ভ্যারাইটি সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দিতে। এটি হলো বর্ষন, বীজপাতা কোম্পানির বর্ষন। চলুন দেখি বীজপাতা কোম্পানির বর্ষন এই মৌসুমে কেমন ফলন হয়েছে, অর্থাৎ গাছের কি অবস্থা, গ্রোথ এবং কেমন কড়া ধরছে, এগুলি আপনাদেরকে দেখাবো। চলুন। একটা গিটে গিটে কিন্তু ফলন আছে এবং গাছের গ্রোথও খুব ভালো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছের গ্রোথও অনেক ভালো। তা আপনারা যারা এই মৌসুমে শসা চাষ করতে চান তারা এই বর্ষণকে বেছে নিতে পারেন। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাইলাম বর্ষন গাছের অবস্থা এবং কেমন কড়া আসছে। এটি একটি উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের শসা। বাংলাদেশে এই বছর ব্যাপকভাবে এই জাতটি পরিচিতি লাভ করছে। আপনারা চাইলে বর্ষণকে বেছে নিতে পারেন শসা চাষ যদি করতে চান। তা ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, কথা হবে অন্য কোনো ফসল সম্পর্কে।